আপনি কি বেবি প্ল্যানিং করছেন এবং ওভুলেশন ডের পরেই কিন্তু জানার খুব আগ্রহ হচ্ছে যে গর্ভধারণ হয়েছে কি হয়নি। আসলে শরীরের কোন লক্ষণগুলো দেখে বুঝতে পারবো যে গর্ভধারণ হয়েছে? সাধারণত প্রেগনেন্সির প্রথম সিমটমস হিসাবে অনেকেই জানার চেষ্টা করে যে ভমিটিং, উইকনেস, হেডেক হওয়া, মর্নিং সিকনেস হওয়া, এগুলো কিন্তু প্রথম সপ্তাহে প্রথম সপ্তাহে দেখা দিতেও পারে, আবার অনেকের ক্ষেত্রে নাও দেখা দিতে পারে। তবে বিশেষ যে লক্ষণটি আছে যেটি কিন্তু প্রেগনেন্সির প্রথম সপ্তাহে এবং পিরিয়ড মিস হওয়ার আগেই কিন্তু লক্ষ্য করা যায়। যে প্রেগনেন্সি আর্লি সিমটমস হিসাবে যোনিপথে ঠিক কী কী পরিবর্তন হয়ে থাকে এবং যোনিপথে ঠিক কী দেখেও কিন্তু অনুভূত করতে পারবেন যে গর্ভধারণ একদম কনফার্ম। তো লাস্টে থাকবে একটা একটি সুন্দর টিপস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে দিই, আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন ভিজিট করেছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যখনই কিন্তু একটা ডিম্বাণু একটি স্পাম বা শুক্রাণু দিয়ে তারা ফার্টিলাইজ হয়ে যায়, ঠিক কিন্তু ডিম্বাণুটি ব্লাস্টুলা হয়ে কিন্তু ইমপ্লান্ট হওয়ার জন্য চেষ্টা করে এবং সেটি কিন্তু জরায়ুর গায়ে আসে এবং জরায়ুর অ্যান্ডোমেট্রিয়াম স্তরে ইমপ্লান্ট হওয়ার চেষ্টা করে। এই ইমপ্লান্টেশনের সময় কিন্তু হালকা পরিমাণে রক্তক্ষরণ হয়ে থাকে, যেটি কিন্তু যোনিপথের মধ্যে দিয়ে বাইরে বেরোয়। তো এই যোনিপথের মধ্যে দিয়ে যখনই বাইরে বেরোয় এটি কিন্তু দেখে কিন্তু অনেকেই কনফার্ম হতে পারবেন যে আসলে গর্ভধারণ হয়েছে কি হয় না। তবে এই ব্লাডটি কীরকম হবে? এই ব্লাডটি অবশ্যই হবে হালকা বাদামি কালার বা হালকা গোলাপি কালার এবং এই ব্লাডের পরিমাণ ঠিক কতটা হবে? এই ব্লাডের পরিমাণ অল্প পরিমাণে, তার জন্য কিন্তু এই ব্লাডটিকে স্পটিং ব্লাড বলা হয় বা ইমপ্লান্টেশন ব্লাড বলা হয়। এবং এটি থাকবে সাধারণত এক থেকে দুদিন এবং এর জন্য কিন্তু কোনো কিছু করতে হবে না, এর জন্য কোনো রকম প্যাড ব্যবহার করতে হবে না। তো এটি কিন্তু প্রেগনেন্সি আর্লি সিমটমস হিসাবে প্রথম লক্ষণ। তারপরে যে পরিবর্তনটি দেখা যায় সেটি হলো যে যোনিপথ থেকে সাদা স্রাব প্রচুর পরিমাণে বের হওয়া। তো এই সাদা স্রাব বেরোনো দেখে কিন্তু অনেকেই ভয় পেয়ে যায় এবং এটার জন্য কোনো কিছু করতে হবে কি না এটা ভাবতে থাকেন। সাধারণত এই সাদা স্রাবটি কেন বের হয়ে থাকে? এই সাদা স্রাবটি সাধারণত তো বেবি যখন ইমপ্লান্ট করে, এই ইমপ্লান্ট করে ঠিকঠাকভাবে যাতে সেখানে গ্রোথ করতে পারে, ঠিকঠাকভাবে পুষ্টি পেতে থাকে, তার জন্য কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের ক্ষরণ শুরু হয়ে যায়, যেমন বিটা এইচসিজি, প্রজেস্টেরন, স্ট্রোজেন। তো এই হরমোনের ক্ষরণের ফলে কিন্তু জরায়ুতে কিন্তু স্বাভাবিকভাবে এক ধরনের সাদা স্রাব নির্গত হয়ে থাকে, যেটি কিন্তু পিচ্ছিল এবং পাতলা হতে পারে এবং এটি কিন্তু যত প্রেগনেন্সি গড়িয়ে যাবে তত কিন্তু পরিমাণ কিন্তু বৃদ্ধি পেতে থাকবে। সাদা স্রাবের উপকারিতা কি আছে? এই সাদা স্রাবের উপকারিতা মূলত আছে যে যোনিপথের রাস্তাটিকে একদম ক্লিয়ার রাখতে সাহায্য করে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সাহায্য করে। এবং দ্বিতীয় যে কাজটি হলো সেটি হলো খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো যে যোনিপথকে কোনো রকম ইনফেকশন বা ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে থাকে। এই সাদা স্রাবটি দেখে কিন্তু অতি সহজেই বুঝে নেওয়া যায় যে গর্ভধারণ হয়েছে। তৃতীয় যে লক্ষণটি দেখা যায় সেটা হলো যে একটু ব্যথা অনুভূত হওয়া এবং জরায়ুর জায়গাটা কিন্তু একটু হ্যাভিনেস ফিল হওয়া। এটা ঠিক কেন হয়ে থাকে? এটি সাধারণত হয়ে থাকে যে যখনই ইমপ্লান্টেশন হয় তখনই কিন্তু ইমপ্লান্টেশনের পরে পরে যাতে ঠিকঠাকভাবে সেখানে গ্রোথ করতে পারে, এই গ্রোথ হওয়ার জন্য কিন্তু যে জরায়ুটি আছে সেটি কিন্তু আস্তে আস্তে পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। এই বৃদ্ধি হয়ে যাওয়ার জন্য কিন্তু কিন্তু বিভিন্ন ধরনের পুষ্টির প্রয়োজন হয়ে থাকে। এই পুষ্টির জন্য কিন্তু বিভিন্ন ধরনের প্রচুর পরিমাণে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পেয়ে থাকে। এই ব্লাডের সঞ্চালন বৃদ্ধির জন্য কিন্তু স্বাভাবিকভাবে জায়গাটি প্রচুর পরিমাণে ক্রিয়া বিক্রিয়া শুরু হয় এবং জায়গাটি একটা হ্যাপিনেস ফিল হয়, একটা ভারী অনুভূত হয় জায়গাটিতে এবং এর জন্য ইমপ্লান্টেশনের সময় কিন্তু এক ধরনের ব্যথা অনুভূত হয়। এই ব্যথাটি সাধারণত কোথায় হয়? এটি সাধারণত নাভি থেকে ঠিক চার আঙুল নিচে এবং এই ব্যথাটি খুবই অল্প পরিমাণে হয়ে থাকে। এই ব্যথাটি যা কারো ক্ষেত্রে যদি ব্যথি বেশি অনুভূত হয় তাহলে কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন এবং ডক্টরের পরামর্শ ছাড়া কিন্তু অবশ্যই কোনো রকম ওষুধ অবশ্যই খাবেন না, কারণ এই ধরনের ব্যথার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ওষুধ কিন্তু অ্যাভয়েড করতে হবে, তাহলে কিন্তু গর্ভপাতের সম্ভাবনাটা কিন্তু বেশি পরিমাণে থাকে। প্রেগনেন্সির প্রথম দিকে কিন্তু এগুলো কিন্তু মনে রাখতে হবে। তারপরে যে লক্ষণটি দেখা যায় সেটি হলো যোনিপথের জায়গাটিতে প্রচুর পরিমাণে চুলকানি অনুভূত হওয়া এবং এক ধরনের স্মেল বের হওয়া বা দুর্গন্ধ পাওয়া। এটি সাধারণত কেন হয়ে থাকে যে গর্ভধারণের পরে পরেই কিন্তু যিনি প্রেগনেন্ট আছেন তিনি কিন্তু প্রচুর পরিমাণে ঘ্রাণ শক্তি বেড়ে যায়। এই ঘ্রাণ শক্তি বৃদ্ধির জন্য কিন্তু যে সাদা স্রাবটি বেরোতে হয়ে বেরোতে থাকে, এই সাদা স্রাবটি থেকে কিন্তু হালকা পরিমাণে স্মেল অনুভূত হয় এবং এটিকে দুর্গন্ধ মনে হয়। এবং এই জায়গাটি যেহেতু বেবি ইমপ্লান্ট করে থাকে, এই জরায়ুটি যেখানে কিন্তু বেবি ইমপ্লান্ট হয়ে থাকে এবং এখানে যেহেতু প্রচুর পরিমাণে সাদা স্রাব বের হয় সেজন্য কিন্তু হালকা পরিমাণে চুলকানি অনুভূত হতে পারে। তবে এটি কিন্তু প্রেগনেন্সির লক্ষণ, চতুর্থ লক্ষণ, এটির জন্য কোনো রকম ভয় পাওয়ার দরকার নেই। তবে যদি সাদা স্রাবের স্মেলের কথা বলি, এটি যদি মাছের আষ্টা গন্ধ বা পচা ডিমের গন্ধের মতো হয় তবে অবশ্যই ডক্টরের কনসাল্ট নেবেন, কারণ এর এটি কিন্তু রকম ইনফেকশনের কারণ হতে পারে। তারপরে যে লক্ষণটি হলো সেটি হলো গর্ভধারণের পরে পরে কিন্তু অবশ্যই যেটি লক্ষ্য করা যায় সেটি হলো ইউরিন ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পাওয়া, ইউরিনের চাপ বৃদ্ধি পাওয়া। সেটি কেন হয়ে থাকে? কারণ বেবি যখন কনসিভ হয়ে যায় বা গর্ভধারণ যখন ইমপ্লান্টেশন হয়ে যায় তখন ইমপ্লান্টেশনের পরেই কিন্তু বেবি যাতে বেবি যখনই গ্রোথ হতে শুরু করে এবং গ্রোথ হয়ে যাওয়ার ফলে যে জরায়ুটি বৃদ্ধি পায়, এই জরায়ু বৃদ্ধি পাওয়ার জন্য জরায়ুকে জায়গা দেওয়ার জন্য কিন্তু অবশ্যই যে ইউরিনারি থলি আছে বা ব্লাডার আছে, সেই ব্লাডার কিন্তু আস্তে আস্তে পরিমাণে সংকুচিত হতে থাকে। এই সংকোচনের জন্য কিন্তু যে ইউরিন সেখানে জমা হয় সেটি কিন্তু অতি সহজে একটি প্রেশার পড়তে থাকে এবং অতি সহজে বেরোনোর চেষ্টা করে, তার জন্য কিন্তু ইউরিনের চাপ বেড়ে যায় এবং গর্ভধারণের পরে কিন্তু এই ইউরিনের চাপটি তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে থাকে। তারপরে যে লক্ষণটি হলো সেটা হলো জরায়ু কিন্তু জরায়ুর চারপাশটি কিন্তু হালকা পরিমাণে ফোলা ফোলা অনুভূত হতে পারে। এটি কেন হয়? এটি সাধারণত যেহেতু গর্ভধারণ হয়ে থাকে, এই গর্ভধারণের পরে ফলে কিন্তু যারা জরায়ুর যে জায়গাটি আছে সেটি কিন্তু প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়। এটি সাধারণত কেন হয়ে থাকে? সাধারণত যখনই বেবি বেবি ইমপ্লান্ট হয়ে বড় হওয়ার চেষ্টা করে ঠিক তখনই যেহেতু ব্লাড প্রচুর পরিমাণে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পায় এবং ব্লাডের সঞ্চালন হয়ে যাওয়ার ফলে কিন্তু জায়গাটি প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়ে যায় এবং অতি সহজে কিন্তু বিভিন্ন ধরনের হরমোনের প্রভাবে কিন্তু যেমন বিটা এসিজি, প্রজেস্টেরন এবং এস্ট্রোজেন এগুলো হরমোনের প্রভাবে কিন্তু অতি সহজে জায়গাটি সেন্সিটিভ হয়ে যায় এবং অতি সহজে হালকা পরিমাণে ফোলা ফোলা অনুভূত হতে পারে। তো তারপরে যে খুব গুরুত্বপূর্ণ একটি কনফার্মেটরি টেস্টের কথা বলবো, সেটি হলো যে যেটি দেখে কিন্তু অতি সহজেই বুঝে নিতে পারবেন যে গর্ভধারণ হয়েছে কি হয়নি। এটি কিন্তু এক মিনিটেই খুব সহজে কনফার্ম করা যায়। সেটি হলো যে সার্ভিক্সের যে মুখটি আছে সেটি সাধারণত এই নর্মাল অবস্থায় কিন্তু গোলাপি কালারের হয়ে থাকে, কিন্তু যদি গর্ভধারণ হয়ে থাকে তাহলে কিন্তু এটি যেহেতু প্রচুর পরিমাণে ব্লাডের সঞ্চালন বৃদ্ধি পায়, তার জন্য কিন্তু সার্ভিক্সের মুখটি হালকা পার্পল কালার বা বেগুনি কালারে হয়ে যায়। এটি দেখে কিন্তু বুঝতে পারবেন। এবং সার্ভিক্সের মুখটিতে যদি হালকা পরিমাণে আঙুল ঢোকানো হয় সেটা তাহলে কিন্তু দেখবেন যে খুব নরমভাবে চলে যাচ্ছে এবং চারপাশটা খুব নরম হয়ে গেছে, প্রচুর পরিমাণে পিচ্ছিল হয়ে গেছে। এই দেখে কিন্তু অতি সহজেই বুঝে নিতে পারবেন যে গর্ভধারণটি কিন্তু কনফার্ম। এবং তবে এক্ষেত্রে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে আঙুলটি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং আঙুলে যাতে কোনো রকম নখ না থাকে, তাহলে কিন্তু ইনফেকশন গ্রো করার চান্স বেশি থাকবে। তো চলো, এই ছিল আজকে যোনিপথের বিশেষ কিছু লক্ষণ যেগুলো দেখে কিন্তু অতি সহজেই বুঝে নিতে পারবেন যে গর্ভধারণ হয়েছে কি হয়নি। তো আশা করি খুব উপকারী হয়েছে আপনাদের জন্য বিশেষত, এবং ভিডিওটি খুব ভালো লেগেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাছাড়া ভিডিওর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য কিন্তু পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দিবেন, যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে ফার্স্ট যায়। তো চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখাচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণে টাটা।